আনন্দপাঠে ঐশ্বর্যে আপনাকে স্বাগত। আজকের পর্বে আমরা পাঠ করছি হুমায়ূন আহমেদের লেখা এটি ভ্রমণ কাহিনী, রাবণের দেশে আমি এবং আমরা। বইটির ভূমিকায় লেখক লিখেছেন, এই বইটাকে ভ্রমণ কাহিনী বলা যাবে না। ভ্রমণ কাহিনী আমি আসলে লিখতে পারি না। বিদেশের ট্রাভেলগ নামে কিছু বই আছে, ভ্রমণের সঙ্গে গল্প মেশানো। এই বইটাকে ট্রাভেলগও বলা যাবে না। ভিন দেশে আমাদের আনন্দ বেদনার কাব্য বলা যেতে পারে। চেষ্টা করেছি তথ্য দিয়ে বইটাকে ভারী না করতে। বাধ্য হয়ে কিছু তথ্য দিতে হয়েছে। তথ্যে ভুল থাকার কথা না, তারপরেও কোনো ভুল কারো চোখে পড়লে আমাকে জানাবেন, পরের সংস্করণে ঠিক করে দেওয়া হবে। শ্রীলঙ্কা দেখার আমার শখ ছিল, কারণটা বিচিত্র। মহান বৈজ্ঞানিক কল্পকাহিনীর লেখক আর্থার সি ক্লার্ক নিজ দেশ ফেলে সারা জীবন এই দেশে কাটিয়েছেন। একজন লেখকের কাছে নিজ দেশের চেয়ে অন্য দেশ কেন মনে ধরল তা জানার ইচ্ছা ছিল। হুমায়ূন আহমেদ, নুহাশপল্লী। সিল্কের ঝলমলে লুঙ্গি পরা একজন হাস্যমুখী মানুষ, দেখতে আমাদের বাঙালিদের মতো। যখনই হাসছেন তখনই ধবধবে সাদা দাঁত ঝকমকিয়ে উঠছে। ভদ্রলোকের হাতে গোলাপি রঙের ক্যামেরা। তিনি বিপুল উৎসাহে ক্যামেরায় একের পর এক ছবি তুলে যাচ্ছেন। মাঝে মাঝে নিজেও ছবির জন্য পোজ দিচ্ছেন। তার ক্যামেরায় অন্যরা ছবি তুলে যাচ্ছে। ঘটনাটা ঘটেছে ঢাকা এয়ারপোর্টের যাত্রীদের ওয়েটিং লাউঞ্জে, যেখানে শ্রীলঙ্কানগামী যাত্রীরা প্লেনে ওঠার অপেক্ষায় বসে আছে। এই এয়ারপোর্টের নাম ঘন ঘন বদলাচ্ছে বলে ঢাকা এয়ারপোর্ট বলছি। যাত্রীদের মধ্যে আছি আমি, দুই পুত্র এবং তাদের মা শাওন। লুঙ্গি পরা মানুষটার কর্মকাণ্ড আগ্রহ নিয়ে দেখছি। আগ্রহে বাধা পড়ল, কারণ হঠাৎ করে পারিবারিক বিপ্লবের সূচনা হল। তিন মাস বয়সী কনিষ্ঠ পুত্র নিনিত গলায় মাইক ফিট করে কান্না শুরু করেছে। সে দুধ খাবে, কৌটার দুধ আছে, কিন্তু তার মা দুধ গোলানোর পানি আনতে ভুলে গেছে। বেচারিকে বিব্রত দেখাচ্ছে। নিনিতের বড় ভাই নিশাদের বয়স সাড়ে তিন বছর। সে তার ছোট ভাইকে কাঁদতে দেখলেই নিজে কান্নার মতো পরিস্থিতি তৈরি করে। নিশাদ বলল, আমার খিদে পেয়েছে, আমি এখন কি খাবো? বলেই ভাইয়ের সঙ্গে গলা মিলিয়ে কান্না।
আমার সফরসঙ্গী স্কুল জীবনের বন্ধু সেহেরি এবং তার স্ত্রী নাজমা, তাদের মধ্যে কিছু নিয়ে ঝামেলা বেঁধেছে। নাজমা ভাবি শান্ত মুখে স্বামীকে কঠিন কঠিন কথা বলছেন। সেহেরি গৌতম বুদ্ধের মতো মৌন ভাব ধারণ করেছে। পারতপক্ষে সে স্ত্রীর সঙ্গে ঝামেলায় যায় না। বাইপাস অপারেশনের পর তার মধ্যে ভেজিটেবল ভাব প্রবল হয়েছে। উচ্চ শ্রেণীর কোনো ভেজিটেবল নয়, নিম্ন শ্রেণীর, যেমন ধন্দুল। আমাদের এই হইচই ঝামেলার মধ্যে লুঙ্গি পরা মানুষটি ক্যামেরা হাতে এগিয়ে এলেন। হাসি মুখে বললেন, আমি আপনাদের ছবি তুলি? আমি যথেষ্ট বিরক্ত হয়েই ভদ্রলোকের দিকে তাকালাম। তখন একজন বললেন, উনি বাংলাদেশে শ্রীলঙ্কার হাই কমিশনার, যারা শ্রীলঙ্কায় যাচ্ছেন তাদের হ্যালো বলতে এসেছেন। আমার বিস্ময়ের সীমা রইল না। এক জীবনে নানান দেশ গিয়েছি, কোনো দেশের হাই কমিশনার বা অ্যাম্বাসেডরই এয়ারপোর্টে হ্যালো বলতে আসেননি। ঘটনাটা কি? সেহেরি বলল, বাংলাদেশ শ্রীলঙ্কা সরাসরি বিমান চলাচল আজই প্রথম শুরু করেছে তো, এ কারণেই হাই কমিশনার এসেছেন। নাজমা ভাবি যে কোনো ঘটনা নেগেটিভভাবে দেখার অলৌকিক ক্ষমতা নিয়ে পৃথিবীতে এসেছেন। তিনি মহাবিরক্ত হয়ে বললেন, প্রথম বিমান চলাচল শুরু করেছে, তার জন্যে হাই কমিশনারের আসার দরকার কি? এগুলো আবার কি ঢং? ছবি তোলাতুলিতে সময় নষ্ট, তার কারণেই তো বিমান ছাড়তে দেরি করছে। বাংলাদেশ শ্রীলঙ্কা সরাসরি বিমান যাত্রার প্রথম ফ্লাইটের যাত্রী আমরা। এ তথ্য আমার জানা ছিল না। শ্রীলঙ্কা ভ্রমণের আইডিয়া শাওনের, সব ব্যবস্থা সে করেছে, আমাকে কিছু জানায়নি, আমি জানতেও চাইনি। আমার কাছে এই মুহূর্তে শ্রীলঙ্কা ভ্রমণ বিভীষিকার মতো। পুত্র নিনিতের বয়স তিন মাস। আমি অতীত অভিজ্ঞতা থেকে বলতে পারি, বিদেশের মাটিতে পা দেয়া মাত্রই এই ছেলে তার মাকে চিনবে না। সে সারাক্ষণ বানরের বাচ্চার মতো আমার ঘাড়ে ঝুলে থাকবে। ফিটারে করে তাকে দুধ খাওয়ানো থেকে শুরু করে ডায়পার বদলানোর সর্বদায়িত্ব আমার। একই ব্যাপার নিশাদের বেলায়ও ঘটেছে। সারাক্ষণ বাবা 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 ডাক অবশ্যই মধুর, কিন্তু বিদেশের মাটিতে না। আমরা মিহিন লঙ্কা বিমানে উঠেছি। সেহেরি এবং তার স্ত্রী বসেছেন আমাদের পেছনেই। নাজমা ভাবি মেদ ভরি কি করি গ্রুপের সদস্য। সিটে অনেক কষ্টে শরীর আটিয়েছেন, এখন বেল্ট বাঁধতে পারছেন না। তার বিরক্তি হঠাৎ তুঙ্গে উঠেছে। তিনি তার স্বামীকে ধমকাচ্ছেন, সিটে বাঁকা হয়ে বসেছ কেন? সোজা হয়ে বসো। পা নাচাচ্ছ কেন? তুমি কি পুলা পান? ওইদিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছো কেন? সাদা চামড়ার মেয়ে আগে দেখো নাই? জীবনে প্রথম দেখেছ?
তিন ঘন্টার বিমান ভ্রমণে উল্লেখযোগ্য কোনো ঘটনা ঘটল না। শুধু একজন বিমানবালা নাজমা ভাবির কাছে ধমক খেয়ে হকচকিয়ে গেল। বেচারি এসেছিল সেহরিকে জিজ্ঞেস করতে লাঞ্চে দুটা চয়েস আছে, নাসিং ওরাং এবং জিরা রাইস, সে কোনটা নিবে? নাজমা ভাবি শ্রীলঙ্কান বিমানবালাকে খাস বাংলায় বললেন, তারে জিজ্ঞেস করেন কেন, সে কি কিছু জানে? তারে যা দিবেন গবগবায়া খাবে। তার যে ডায়াবেটিস, এটা খাওয়ার সময় মনে থাকে না। শ্রীলঙ্কার এই বিমানবালার খাঁটি বাংলা বোঝার কোনো কারণ নেই। ইউনিভার্সাল বডি ল্যাঙ্গুয়েজের কারণেই মনে হয় সে বুঝল। দু ধরনের খাবার এনে নাজমা ভাবির সামনে ধরল। ভাবি ভুরু কুঁচকে বললেন, এগুলা কি? আমাদের দেশের কোনো ফকিরের পোলাও তো এগুলা খাবে না। বন্দরনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নেমে দেখি আমাকে রিসিভ করার জন্য শ্রীলঙ্কায় বাংলাদেশ মিশনের কনসুলার অফিসার মীর আকরাম এসেছেন। তার হাতে সুন্দর গিফট র্যাপে মোড়া উপহার। আমার লজ্জার সীমা রইল না। এম্বাসির লোকজনের গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকা উচিত। একজন লেখককে রিসিভ করতে এয়ারপোর্টে এসে সময় নষ্ট করা উচিত না। আমি হাসি মুখে, নকল হাসি, এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম যে হাসি হেসে ছবি তুলেন, আকরাম সাহেবের হাত থেকে উপহার নিলাম। ছবি উঠল। আমি এবং শাওন আবার হাসি মুখে একই গিফট নিলাম। আবারও ছবি উঠল। পুত্র নিশাদকে মাঝখানে রেখে তৃতীয়বারের মতো গিফট নেওয়া হলো। নকল হাসির বাজার বসে গেল। গিফট হাতে নিয়ে আমি হতভম্ব। হুমায়ুন স্যার এবং শাওন ভাবির বিবাহবার্ষিকীতে শুভেচ্ছা। পৃথিবীর বেশিরভাগ স্বামীর মতোই আজকের দিনটি আমার মনে নেই। এতক্ষণে দুয়ে দুয়ে চার হলো। শাওন কেন এই দিনে শ্রীলঙ্কা যাওয়ার ব্যবস্থা করল? কেন আমাকে ভ্রমণ সংক্রান্ত কিছুই জানায়নি? কেন আমার কাছ থেকে কোনো টাকা পয়সা নেয়নি? সব পরিষ্কার। শ্রীলঙ্কায় প্রমোদ ভ্রমণ, বিবাহবার্ষিকীতে আমাকে দেয়া শাওনের উপহার। এখন আমার উচিত তার দিকে প্রেমপূর্ণ নয়নে তাকানো। তা পারছি না, কারণ কনিষ্ঠ পুত্র শ্রীলঙ্কার বাঁদরের মতোই আমার গলায় ঝুলে তার স্বরে চিৎকার শুরু করেছে। তার ডায়পারের ফাঁক দিয়ে হলুদ রঙের সিরাপের মতো কি যেন নামছে। তার বড় ভাই কিছুক্ষণ পরপর আমার শার্টে হ্যাঁচকা টান দিয়ে বলছে, বাবা আমি এখন কি খাবো? পাঠক পাঠিকাদের নিশ্চয়ই কৌতূহল বোধ হচ্ছে গিফট র্যাপে মোড়া উপহারটি কি জানার জন্য। তাদের কৌতূহল মিটাচ্ছি। উপহার হলো একটা ফটো ফ্রেম। ফটো ফ্রেমের বিশেষত্ব হচ্ছে ফ্রেম বানানো হয়েছে এলাচির খোসা দিয়ে। গরম মশলার দেশে সবকিছুতেই গরম মশলা থাকবে, এটাই তো স্বাভাবিক।
আকরাম সাহেব আমাদের জন্য গাড়ির ব্যবস্থা করে রেখেছেন। সাড়ে চারশো ডলারে চুক্তি, সাত দিন থাকবে আমাদের সঙ্গে। নয় সিটের বিশাল গাড়ি। গাড়ির চালক সুদর্শন যুবা পুরুষ, নাম দিয়াগু। আমি চালককে বললাম, তোমার নামের অর্থ কি দীর্ঘজীবন? চালক অবাক হয়ে বলল, হ্যাঁ, তুমি কিভাবে জানলে? দীর্ঘায়ু থেকে দীর্ঘায়ু, এটি আর ব্যাখ্যা করলাম না। আমার নজর সেহেরির দিকে। সে চোখের ইশারায় আমাকে কি যেন বলতে চাচ্ছে। মেয়েদের চোখের ভাষা সহজেই পড়া যায়, পুরুষদেরটা পড়া যায় না। এক পর্যায়ে সেহেরির চোখের ভাষা বুঝতে পারলাম, সে তার স্ত্রীর পাশে বসতে চাচ্ছে না, আলাদা বসতে চাচ্ছে। আমি বললাম, সেহেরি, তুমি ড্রাইভারের পাশে বসো। নাজমা ভাবি বললেন, এটা কেমন কথা, স্বামী স্ত্রী বসবে পাশাপাশি, এটাই তো নিয়ম। আমি বললাম, প্রবাসী নিয়ম নাস্তি, এর অর্থ বিদেশে কোনো নিয়ম নেই। নাজমা ভাবি বললেন, আপনারা তো স্বামী স্ত্রী ঠিকই পাশাপাশি বসেছেন। আমি বললাম, আমাদের দুজনের মাঝখানে ডাবল হাইফেনের মতো দুই পুত্র। নাজমা ভাবি মুখ ভোতা করে পরিস্থিতি মেনে নিলেন। আমাদের টিম লিডার শাওনের নির্দেশে গাড়ি চলতে শুরু করল। আমরা যাচ্ছি ডাম্বুলা। সেখানে কোন হোটেলে উঠব, দর্শনীয় কি দেখব কিছুই জানি না। টিম লিডার জানেন, এটাই যথেষ্ট। শাওন বলল, ডাম্বুলা যেতে আমাদের লাগবে আড়াই ঘন্টার মতো। আমরা উঠব পৃথিবীর সবচেয়ে সুন্দর হোটেলগুলির একটিতে। হোটেলটা ডিজাইন করেছেন পৃথিবীর সেরা আর্কিটেক্টদের একজন, তার নাম জেফ্রি বাওয়া। হোটেলের নাম হেরিটেন্স কান্ডালামা। প্রায় বছরই এটি পৃথিবীর সেরা পরিবেশ বান্ধব হোটেল হিসেবে ইউনেস্কো পুরস্কার পায়। আমি কি মনে করে দিয়াগোকে জিজ্ঞেস করলাম, ডাম্বুলা যেতে আমাদের কতক্ষণ লাগবে? সে বলল, সাত থেকে আট ঘন্টা। আমি লিডারের দিকে তাকালাম। টিম লিডার বললেন, আমি সব তথ্য পেয়েছি ইন্টারনেটে, এক্ষুনি তোমাকে দেখাচ্ছি। সে তার আইফোন নিয়ে টেপাটেপি করতে লাগল। কিছুক্ষণের মধ্যে তার মুখ পাংশুবর্ণ হয়ে গেল। সে জানালো তার আইফোন কাজ করছে না। আমি দিয়াগোকে বললাম, আমরা দীর্ঘ ভ্রমণে রওনা হয়েছি, ধরো কোনো কারণে গাড়ি নষ্ট হয়ে গেল, তখন আমরা কি করব? দিয়াগো বলল, আমি কোম্পানিকে টেলিফোন করে দিলেই অন্য গাড়ি চলে আসবে, তবে ছোট সমস্যা হয়েছে। কি সমস্যা? হাত থেকে পড়ে আমার মোবাইল ফোন নষ্ট হয়ে গেছে। আমি বললাম, চমৎকার, ধরা যাক কয়েকটি ইঁদুর এবার।
দিয়াগো বলল, কি বললে বুঝলাম না। আমি বললাম, বাংলা ভাষায় আনন্দ প্রকাশ করলাম। ততক্ষণে আনন্দের বদলে আতঙ্ক আমাকে গ্রাস করেছে। কিছুক্ষণের মধ্যেই সবার ক্ষুধা পাবে। সঙ্গে শ্রীলঙ্কান কোনো টাকা নেই। এয়ারপোর্টে ডলার ভাঙানো হয়নি, কারণ টিম লিডারের নির্দেশ পাওয়া যায়নি। আমি দিয়াগোকে বললাম, পথে আমাদের কিছু খেতে হবে। এমন কোনো রেস্টুরেন্ট কি পাওয়া যাবে যেখানে ক্রেডিট কার্ড ব্যবহার করা যায়? আমার সঙ্গে ক্রেডিট কার্ড আছে, ডলার আছে। দিয়াগো বলল, সম্ভাবনা খুব ক্ষীণ, তবে চেষ্টা করে দেখব। প্রতি আধ ঘন্টা পর পর দিয়াগো একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি থামাচ্ছে, খোঁজ নেয়ার জন্য ছুটে যাচ্ছে এবং শুকনো মুখ করে ফিরে আসছে। আমি প্রমাদ করলাম। অন্ধকার রাস্তা, স্ট্রিট লাইটের ব্যবস্থা নেই, রাস্তাও ভালো না। বাংলাদেশের মফস্বল শহরের রাস্তার মতো খানা খন্দে ভরা। আমরা ঝাঁকুনি খেতে খেতে এগোচ্ছি। ঝাঁকুনির পার্শ্ব প্রতিক্রিয়া ভালো। নিনিত ঘুমাচ্ছে। শিশুরা বিচিত্র কারণে ঝাঁকুনি পছন্দ করে। সেহরি বলল, আমার ডায়াবেটিস, কিছু না খেলে তো মারা যাব। আমি বললাম, নিনিতের দুধ আছে, ফিটার করে বানিয়ে দেই, খাও। সেহরি হতাশ চোখে আমার দিকে তাকিয়ে মৌনভাব ধরল। নাজমা ভাবি বললেন, হুমায়ুন ভাই তো ভুল কিছু বলেন নাই। তুমি রোগী মানুষ, তোমার খাওয়া দরকার। দুধ তোমার জন্য উপকারী, বাচ্চাদের দুধে ফ্যাট কম থাকে। সেহেরি ক্ষিপ্ত গলায় বলল, আমি ফিটারে করে দুধ খাবো? নাজমা ভাবি বললেন, তোমার জন্য এখন গ্লাস পাবো কই? হুমায়ুন ভাই জ্ঞানী মানুষ, তিনি না ভেবে চিন্তে কিছু বলেন না। সেহেরি বলল, চুপ করো তো। নাজমা ভাবি বললেন, চুপ করবো কেন? চুপ করার কি আছে? আগে তো জীবন রক্ষা করবে, তারপর অন্য কিছু। তোমাকে ফিটারে দুধ খেতে হবে। আমরা আমরাই তো, কেউ তো আর ঘটনা দেখছে না। প্রিয় পাঠক, সেহেরি ফিটারে দুধ খেয়েছে কি খায়নি তা পরিষ্কার করছি না, সব তথ্য প্রকাশ করতে নেই। তবে আমাদের রবীন্দ্রনাথ বলে গেছেন, গোপন কথাটি রবে না গোপন। গভীর রাতে আমরা জেফ্রি বাওয়ার ডিজাইন করা হোটেলে ঢুকতে শুরু করলাম। মনে হলো সুড়ঙ্গের ভেতর দিয়ে যাচ্ছি। একসময় গাড়ি থামল। পাথরের প্রকাণ্ড পাহাড়ের ফাঁকে ফাঁকে হোটেল, কেমন যেন ভৌতিক দেখাচ্ছে। ফাইভ স্টার হোটেলের লবি হয় আলো ঝলমল, দেখা মাত্র চোখ ধাঁধিয়ে যায়। এখানে লবি বলে কিছু নেই। টেবিলের কোণে দুটি লুঙ্গি পরা মেয়ে বসে আছে। তাদের সামনে টিম টিম করে আলো জ্বলছে। আধো আলো এবং অন্ধকার সব মিলিয়ে অতি রহস্যময় পরিবেশ।
নাজমা ভাবি কাঁদো কাঁদো গলায় বললেন, হুমায়ুন ভাই, এ কোন জঙ্গলে এনে আপনি তুললেন? তার কথা শেষ হওয়ার আগেই ফল পড়ার মতো গাছ থেকে দুটি বাঁদর পড়ল। নাজমা ভাবি চেঁচিয়ে বললেন, এগুলা কি, এগুলা কি? পুত্র নিশাদ বলল, এগুলির নাম মাংকি। মাংকি দুটা নিশাদের সামনে এসে দাঁড়াল। মুহূর্তের মধ্যেই নিশাদের হাতের চকলেটের প্যাকেট কেড়ে নিয়ে গাছে উঠে গেল। ভয় হোক কিংবা প্রেমবশতই হোক, নাজমা ভাবি সেহেরিকে জড়িয়ে ধরে আছেন। দৃশ্যটা দেখতে ভালো লাগছে। অতি দ্রুত আমরা রুমের চাবি পেয়ে গেলাম। রিসেপশনিস্ট মেয়েটা বলল, তোমাদের রুমের একদিকটা পুরোটাই কাঁচের, স্লাইডিং ডোর। রাতে ঘুমোবার আগে অবশ্যই স্লাইডিং ডোর লক করবে, নয়তো বাদর ঢুকে জিনিসপত্র নিয়ে যাবে। নাজমা ভাবি হেঁচকি তোলার মতো শব্দ করে বললেন, হুমায়ুন ভাই, আপনি কোথায় তুলে এনেছেন? রাতে বাদর ঢুকে তো আমাকে খেয়ে ফেলবে। সেহেরির ঠোঁটের ফাঁকে ক্ষীণ হাসি। বাদর তার স্ত্রীকে খেয়ে ফেলেছে এই দৃশ্য কল্পনায় দেখে তার হয়তো ভালোই লাগছে। ক্লান্ত, পরিশ্রান্ত, বিধ্বস্ত অবস্থায় রুমে ঢুকলাম। শাওন বলল, হোটেল পছন্দ হয়েছে তো? আমি বললাম, ভোর হোক, তারপর বলবো। রুমের সামনের বিশাল বারান্দায় সাত আটটা বাদর এসে বসে আছে। গভীর আগ্রহে তারা নতুন অতিথিদের দেখছে। একটাকে দেখলাম দু পায়ে ভর দিয়ে মানুষের মতো দাঁড়িয়ে আছে। নিশাদ তার দিকে আঙুল উঁচিয়ে বলল, don't touch me, don't touch me. সে কিছুদিন হলো স্কুলে যাচ্ছে, তার ইংরেজি স্কুল থেকে শেখা। পাশের রুমে সেহেরি এবং নাজমা ভাবি। নাজমা ভাবির কঠিন গলা শোনা যাচ্ছে, সেহেরির গলা পাওয়া যাচ্ছে না। ঝগড়া হচ্ছে একতরফা। আজ আমাদের বিবাহবার্ষিকীর রাত। রাতটাকে স্মরণীয় রাখার জন্য কিছু একটা করা দরকার। আমি শাওনের দিকে তাকিয়ে বললাম, একটা গান করো তো। শাওন বলল, এই অবস্থায়? আমি বললাম, হ্যাঁ। নিশাদ বলল, মা গান করবে না, আমি করব। বলেই সে গান ধরল। আজ আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, আজকের জোছনাটা আরও সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। শাফিন আহমেদের গাওয়া এই গানটা নিশাদ পুরোটা গাইতে পারে। নিশাদ গান করছে, তার মার চোখ ছলছল করছে। আহারে, কি সুন্দর দৃশ্য!
ভোর হয়েছে। আমি চায়ের কাপ হাতে বারান্দায় বসে আছি। আমার সামনে বিশাল কান্ডালামা লেক, আকাশ ঘন নীল। সেই নীল গায়ে মেখে কান্ডালামা হ্রদ হয়েছে নীল। কি আনন্দময় অপূর্ব দৃশ্য! আমি মনে মনে ভাবলাম, আজ আমি কোথাও যাব না। মধ্যবিত্তের বিদেশ ভ্রমণ হল চরকিবাজি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘোরাঘুরি, দর্শনীয় যা আছে সব দেখে ফেলতে হবে, কোনো কিছুই যেন বাদ না পড়ে। এত টাকা পয়সা খরচ করে এসে বিশ্রামে সময় নষ্ট করা কেন? ইউরোপ আমেরিকা ট্যুরিস্টদের দেখি ভ্রমণের সঙ্গে তারা যুক্ত করে বিশ্রাম। রোদে শুয়ে থেকে বই পড়ে, বই পড়ার ফাঁকে ফাঁকে ঘুম, ঠান্ডা বিয়ারের গ্লাসে চুমুক। আমি সারাদিন আমার ঘরের বারান্দায় বসে কাটাব। এই দুঃসংবাদ শুনে নাজমা ভাবির মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি হতাশ গলায় বললেন, আপনি তো সারাদিন নুহাশপল্লীর বাংলোর বারান্দাতে বসে সময় কাটাতে পারেন, এত টাকা পয়সা খরচ করে এখানে তাহলে এসেছেন কেন? অকাঠ্য যুক্তি, কিন্তু লেখক শ্রেণী যুক্তির বাইরে থাকতে পছন্দ করেন। আমি হ্রদের দিকে তাকিয়ে বারান্দায় বসে রইলাম। আমার সামনে কাগজ কলম। দেশের বাইরে আমি কখনো লেখালেখি করি না। এই তথ্য জানার পরেও আমি যেখানে গিয়েছি শাওন কাগজ কলম নিয়ে গেছে, আমার সামনে রেখেছে। শাওনকে খুশি করার জন্যেই কবিতার কয়েকটি চরণ লেখার ব্যর্থ চেষ্টা করলাম। আজ দুপুরে হ্রদের নিমন্ত্রণ, অতিথি আমরা কজন, পুত্র নিষাদ এবং শাওন, শাওনের লেখক স্বামী। এরপর আর মেলাতে পারছি না। গদ্য লেখক হওয়ার অনেক সুবিধা, মেলানোর চিন্তা নেই। কবিতাটা হয়তো আরও কয়েক লাইন লিখতে পারতাম, তার আগেই দুর্ঘটনা ঘটল। বাঁদর এসে টেবিল থেকে চশমা নিয়ে পালিয়ে গেল। চশমা ছাড়া আমি কাছের জিনিস দেখতে পাই, দূরের কিছুই পাই না। এখন উপায় কি হবে? আমার হাহাকার ধ্বনি শুনে শাওন বারান্দায় এসে আমাকে আশ্বস্ত করল। সে আমার আরও দুটি চশমা নিয়ে এসেছে। এখন অতি বিস্ময়কর একটা ঘটনা বলি। রাতে ঘুমোতে যাওয়ার আগে বারান্দায় গিয়েছি শেষ সিগারেট খেতে। অবাক হয়ে দেখি টেবিলে আমার চশমা। যে বাঁদর আমার চশমা নিয়ে গিয়েছিল সে ফেরত দিয়ে গিয়েছে। পুনশ্চ কান্ডালামা হোটেলে এক ভোরবেলায় নাস্তা খাচ্ছি। বেয়ারা যখন শুনল আমরা বাংলাদেশ থেকে এসেছি, তখন আনন্দে তার বত্রিশ দাঁত বের হয়ে গেল।
তার আনন্দের কারণ বুঝতে না পেরে আমি জানতে চাইলাম, বাংলাদেশ শুনে এত খুশি কেন? সে বলল, তোমরা খুব ভালো মারামারি করতে পারো। আমি আকাশ থেকে পড়লাম। তার কাছ থেকে শুনলাম, এই হোটেলে বাংলাদেশ ক্রিকেট টিম এবং ইন্ডিয়ান ক্রিকেট টিম ছিল। তাদের মধ্যে মারামারি লেগে গেল, বাংলাদেশ জিতল। দু দলের মারামারি থামিয়েছে ক্রিকেটার জাবেদ ওমর। যেভাবেই হোক দেশ পরিচিতি পাচ্ছে, এটা খারাপ কি? আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাকে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবেন।